উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং যন্ত্রপতি সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে গণপ্রত্থানের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণপ্রথার আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণপ্রথনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণপ্রথনের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণহত্যা সহ বিগত আমলের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মমদদী বারটাকে নির্বাচনে ডিআরএস দিতে হবে আমরা যে আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মাহমুদ ইউনুস তিনি লাইজ থেকে রাজনৈতিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে সুস্থ সমাধানের দিকে যাও পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা

সুযোগ পেত না সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতি আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণপ্রতিষ্ঠান এবং পরবর্তী সময় যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তাহলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে জড়িয়ে গ্রহণ করা হয়েছে আমরা তন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতা প্রতিষ্ঠান কি এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্যতা করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটি আমাদের প্রত্যাশা গুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেকে গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আহ আওয়ামী নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যে একটা বিশৃঙ্খলা তৈরি করবে আমি আমাদের সকল নির্বাচন কিন্তু আমরা ফ্যাসিবাদ বিধি সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সে নির্বাচনে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের কর্মসূচি ছিল নির্বাচন কমিশন নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থা দাঁড়িয়েছে বলে আমরা মনে করছে নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে নির্বাচন কমিশন পক্ষে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সেই আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমি মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোন সম্পর্ক নেই তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে সেই একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বেরিয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হো করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণপ্রত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপ্রত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্য তারা গিয়ে গিয়েছিল ফলে তাদের সিদ্ধান্ত তারা সরকারের আহ কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপত্রের আকাঙ্ক্ষার সরকার গণপূর্থনের বৈধতা সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমাদের নিন্দা জনপ্রিয় আছে সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করার প্রয়োজন জাতির সামনে আপনাদের যদি প্রশ্ন উত্তর থাকে আমরা সেই প্রশ্ন উত্তর প্রশ্নের প্রেক্ষিতে বাকি আলোচনা করব জামাই কাইটা দাও কাইটা আবার দাও